রায়হান বলো তো আমি একজন শিক্ষক আমার টিচার আমি শিক্ষক ছিলাম আই ওয়াজ আ টিচার আমি শিক্ষক হব আই উইল বি আ টিচার আমি শিক্ষক হচ্ছি আই এম বিং আ টিচার আমি শিক্ষক হচ্ছিলাম আই was বিং আ টিচার আমি শিক্ষক হয়েছি

I would, be, would a. be a teacher. So, guys, to learn more, join EW and feel the difference.